যাদের নীলটা ভালো লাগে নাই তাদের হয়তো এই লালটা ভালো লেগে যাবে, ঠিক আছে? তো যারা ভিডিওটা দেখছেন শুরুতেই এসে আমাকে জানাবেন যে আপনারা কারা কারা অ্যাক্টিভ, কারা কারা এই ভিডিওগুলো একদম রেগুলার দেখেন, ঠিক আছে? তো অবশ্যই এখানে কমেন্ট করে জানাবেন, ভিডিওটাতে একটা করে লাভ লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই এই সুন্দর ভিডিওটা শেয়ার করতে হবে কিন্তু, না হলে কিন্তু মিস, ঠিক আছে? তো এই হচ্ছে গিয়ে আপনারা অ্যাক্টিভ কারা কারা আছেন এটাও জানিয়েন। দেখেন তো এই রেড ড্রেসটা আপু, এবার লাল সাদাবাহারের, মেরুন সাদাবাহারের যে ছড়াছড়ি, সবাই যে কি পছন্দ করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি দেখেন এরকম একটা ওড়নার সাথে একটা লাল সাদাবাহার কেন আপনারা নিবেন না, ঠিক আছে? কেন আপনারা নিবেন না বলেন? হ্যাঁ, তারপর এরকম স্পেশাল দোপাট্টার সাথে আসছে। তো অর্ডার প্রসেসটা বলে দিই আপু, এই ড্রেসটা ভালো লেগেছে না? সুন্দর করে এটার একটা ছবি নেন ফার্স্টে, ছবি নিয়ে সাইজ হচ্ছে 36 থেকে 46, অল সাইজেস অ্যাভেলেবল। লেন্থটা বলে দিচ্ছি আপু, লেন্থ হচ্ছে 43 44, ডান। দেখেন ঝামেলা কিন্তু সব সলভ। হ্যাঁ, তো যেটা করবেন সুন্দর করে আপু একটা ছবি নিবেন, ছবি নিয়ে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার, যে পেজটা থেকে ভিডিওটা দেখছেন গর্জিয়াস you by Tahrim, সেখানে মেসেজ করে দিবেন। ঢাকা, ঢাকার বাইরে, দেশে দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি পসিবল। ঢাকায় ডেলিভারি চার্জ 100, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ 150 টাকা। সাইজ শেষ, ডেলিভারি চার্জ শেষ, ডেলিভারি প্রসেসও শেষ, ওকে, আর অর্ডার প্রসেসও শেষ। তো এখন চলেন আমরা ড্রেসে চলে যাই। এটা হচ্ছে আপু stitch Sadabahar 2 piece inner attached, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন এটা হচ্ছে পিওর মসলিনের মধ্যে আছে আপু, একদম সিল্ক বেস যে মসলিনটা থাকে, খুব নরম নরম আরাম আরাম, ভিতরে একটা পিওর র সিল্কের ইনার আছে। ফুল ড্রেসটার মধ্যে যে দেখেন অল ওভার হেভি এমব্রয়ডারি করা আছে, এবং এটা হচ্ছে আপু ডোরি ওয়ার্ক করা, হ্যাঁ, অল ওভার হেভি এমব্রয়ডারি আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এখানে নেভি ব্লু, সাইন কালার, আর এই যে দেখেন খুব সুন্দর একটা বার্গেন্ডি কালারের সিল্কের কাপড় দিয়ে 3-4 লেয়ারে এমব্রয়ডারি করা আছে। দেখেন শুধু তাই না, এই পাইপিংটার পরও আবার ভিতরে আরেকটা লেস ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছেন? যেন আপনার ড্রেসটা প্রোটেক্টেড থাকে, সুন্দর ফিনিশিং আসে। সুন্দর না ড্রেসটা? এই হচ্ছে আপু স্লিভস, দেখেন পরলেই ভালো লাগে, ঠিক আছে? একদম ফুল স্লিভস পর্যন্ত ইনার দেওয়া আছে। এখন চলেন আমরা নেকটাতে চলে যাই। আপু নেকটা বোট নেকের মাঝে কাটা আছে, অল ওভার সুন্দর করে হেভি এমব্রয়ডারি আছে, ডোরি ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে। এই যে দেখেন এখানে হ্যান্ড ওয়ার্কও আছে, ঠিক আছে? ওয়াও, এটা কিন্তু আপু প্রপার রেড, হ্যাঁ, একদম সুন্দর একটা রেড কালারের মধ্যে। এই হচ্ছে আপু আপনার ড্রেসের নিচের অংশটা, ঠিক আছে? একদম মাল্টি কালার দিয়ে হেভি এমব্রয়ডারি করা। নিচে দেখেন একদম 3D স্টাইলে আপু ডোরি ওয়ার্কটা আছে, দেখতে পাচ্ছেন? অনেক সুন্দর একটা ড্রেস, একদম টুকটুকা একটা ড্রেস, ঠিক আছে? তো যাদের ব্লুটা ভালো লাগে নাই তারা মেরুনটা নিয়ে নিয়ে। এই হচ্ছে আপু সুন্দর নিচের পোর্শনটা, দেখেছেন? তিনটা লেয়ারে সিল্কের প্যানেল, ব্যাক সাইডেও কিন্তু সিল্কের প্যানেলটা অ্যাটাচ করা আছে, ঠিক আছে? এখন এটার সাথে এটার সুন্দর দোপাট্টাটাতে চলে যাই। প্রাইসটা আগেই বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে কি 4500 টাকা। স্টিচ সাদাবাহার 2 পিস, মানে আপনার বানানোর কোনো খরচা নাই আপু, ইনার কেনার কোনো ভেজাল নাই, জাস্ট নিবেন আর পরবেন, আর কি চাই। হ্যাঁ, দোপাট্টার মধ্যে যে দেখেন অল ওভার পাত্তি ওয়ার্ক, টার্কিশ টার্সেল দেওয়া, আর সুন্দর একটা ডাইট দোপাট্টা আছে, অল ওভার হেভি এমব্রয়ডারি করা। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে আপু মাত্র 4500 টাকা।
ওকে, স্ক্রিনশট নেওয়া শেষ। হ্যাঁ, তো অবশ্যই ভিডিওটাতে আপু একটা কিন্তু লাভ লাইক আমি চাই চাই, পিওর মসলিনের ড্রেস এটা। হ্যাঁ, সাদাবাহারের স্টিচ লাক্সারি টু পিস। হ্যাঁ, এখন এইটার ওড়নাটা সম্পর্কে আমি প্রতি ভিডিও লাইভেই বলি, এবারও বলে দিচ্ছি। এইটা কিন্তু আপু খুবই এক্সপেন্সিভ একটা ওড়না। এখন এক্সপেন্সিভ বলতে হচ্ছে আপু এই দোপাট্টা টোটালটাই আপু একটা কাপড়ে করা, এমন না কিন্তু যে আপু এই সাইন কালারের কাপড়, নীল কালারের কাপড়, লাল কালারের কাপড় তিনটা আলাদা করে কেটে কেটে এমব্রয়ডারি করে জোড়া দিয়ে দিয়েছে। নো, এই দোপাট্টাটা একদমই জোড়ার দোপাট্টা না আপু, এই কালারটা ডাই করা, মানে এক কাপড়ের মধ্যে তিনটাই হচ্ছে আপু সুন্দর করে ডাই করে এই কালারটা এনেছে, ঠিক আছে? ফার্স্টে এতটুকু, তারপরে এতটুকু, তারপরে এতটুকু, আবার এই চেইনটা দেখেন রিপিট করেছে, আবার এই চেইনটা দেখেন রিপিট করেছে, ঠিক আছে? তো এই হলো গিয়ে কথা, এভাবে পুরা ওনাটা ডাই করেছে, এটা করতে অনেক সময় লেগেছে। সাথে এই যে দুই সাইডে তো এমব্রয়ডারি আছেই। আর এটা যে অরিজিনাল সাদাবাহার ডাই করা ওড়না, হ্যাঁ কিভাবে বুঝবেন দেখেন, এটা যদি ডাই করা না হতো এখানে আপনি কিন্তু সেলাই দেখতে পেতেন, দুই কাপড় দুই সাইড থেকে উঠে আছে এটা কিন্তু দেখতে পেতেন, লাল আর নীল একসাথে উঠে আছে দেখতে পেতেন, কিন্তু না দেখেন এটা হচ্ছে আপনার টোটালি এমব্রয়ডারি করা, মানে এই যে শেডিংটা যেন আপনারা হচ্ছে আপনাদের খারাপ না লাগে দেখতে, ওইটার জন্য ওরা এই সাইডেও এমব্রয়ডারি করে দিয়েছে, আবার দেখেন ব্যাক সাইডেও এমব্রয়ডারি করে দিয়েছে, ঠিক আছে? আপনি কিন্তু এখানে দুই যদি আলাদা আলাদা থাকতো আপনি কিন্তু দুইটা কাপড় দেখতে পেতেন একসাথে, লাল আর নীল, এখানে দেখতে পেতেন এই সাইন কালার আর নীল, দেখতে পাচ্ছেন? পাচ্ছেন না কিন্তু, এই দেখেন, ঠিক আছে? তো এইটাই আপু এই দোপাট্টার ডিউটি। হ্যাঁ, এরকম একটা এক্সক্লুসিভ দোপাট্টার, তার মধ্যে আবার পাত্তি ওয়ার্ক করা টার্কিশ টার্সেল ওয়ালা দোপাট্টা 4500 টাকায় পাচ্ছেন। তো এইটা খুবই বড় বিষয়। হ্যাঁ, তো যার এটা পছন্দ হবে আপু, না নেওয়ার কোনো কারণই নাই, 4500 টাকা এত গর্জিয়াস একটা ড্রেস সম্ভবই না। তো যার পছন্দ হবে স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বারটা সেন্ড করে দিবেন, মেনশন করবেন সাইজ। হ্যাঁ, সাইজ হচ্ছে 36 থেকে 46, লেন্থ হচ্ছে 43 44 ইঞ্চেস, ঠিক আছে? ডান, আমি তাহলে চলে যাচ্ছি, দেখা হয়ে যাবে ইনশাল্লাহ নেক্সট কোন একটা ভিডিওতে, যদি আপনি অ্যাক্টিভ থাকেন আর বেশি বেশি করে শেয়ার করেন, বুঝছেন? টিল then, আল্লাহ হাফেজ।